হ্যালো ভিউয়ার্স, শুভ সময়। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা বইয়ের দোকানের গল্প শোনাবো। বইয়ের দোকানটার নাম হচ্ছে Morisaki Bookshop. এটা হচ্ছে জাপানের জিমবোচো নামে একটা এলাকায়, ঠিক আছে, যেখানে অনেক পুরানো বইয়ের দোকান আছে। তো সেই অনেক পুরানো বইয়ের দোকানের মধ্যে একটা দোকানের নাম হচ্ছে Morisaki Bookshop. সেই মরিসাকি বুকশপের গল্পটা আপনাদেরকে আজকে শোনাবো। এখন এই মরিসাকি বুকশপটা আমি কিভাবে চিনলাম? আমি একদিন নীলক্ষেত গিয়েছিলাম, ঠিক আছে। তো নীলক্ষেতের বইয়ের দোকানের মধ্যে আমি এই মরিসাকি বুকশপটা খুঁজে পাই, ঠিক আছে, এই যে এটা। তো আমার এই বইটার প্রচ্ছদ দেখেই আসলে অনেক পছন্দ হয়ে যায়। মানে আমি আসলে একটা বইয়ের গল্প বলতে চাচ্ছি আপনাদেরকে। এখন বইয়ের গল্প শুনে ভিডিওটা বন্ধ করার আগে আমি আপনাকে বলি যে এই বইটার একটা উপকার আছে। বই যদি পড়তে না চান তাহলে গল্পটা শুনতে পারেন। তো গল্পটা হচ্ছে তাকাকো নামে একটা মেয়ের, যে অনেকদিন ধরে সিচুয়েশনশিপের মধ্যে ছিল। আসলে একটা সিচুয়েশনশিপ কি সেটা আমরা জানি, বর্তমান সময়ে আমাদের জেনজির একটা কমন রিলেশনশিপ স্টেটাস বলা যেতে পারে, যেটা হচ্ছে সিচুয়েশনশিপ, মানে ঝুলে থাকা সম্ভবত এটা, মানে কাউকে আপনার ভালো লাগছে তা এবং সেও আপনার সঙ্গে এমন বিহেভ করছে মনে হচ্ছে যে সেও হয়তো আপনাকে পছন্দ করে, বাট দিন শেষে হুট করে একদিন গিয়ে আপনি দেখবেন যে না, সে আসলে আপনাকে পছন্দ করে না, তার আসলে অন্য রিলেশনশিপ আছে, ইভেন তার হয়তো একটা এঙ্গেজমেন্টও হয়ে গিয়েছে, সে রিসেন্টলি বিয়ে করছে, এবং এই যে মাঝখানের সময়টাতে আপনার সঙ্গে সে টাইম পাস করেছে, আপনাকে ঘুরিয়েছে এবং এমন এমন হিন্ট দিয়েছে যে আপনার মনে হয়েছে যে আপনি মানে সে আপনাকে পছন্দ করে বা আপনাকে বিয়ে করতে চায়, ঠিক আছে। অ্যান্ড সাডেনলি সে আপনাকে একদিন জানাবে যে না, তার আসলে একটা রিলেশনশিপ আছে, তার একটা গার্লফ্রেন্ড আছে। এরকম ঘটনা অহরহ ঘটছে, যেটাকে এখন সিচুয়েশনশিপ বলা হয়। তো এই যে তাকাকো নামে মেয়েটা, সে হচ্ছে এরকম একটা সিচুয়েশনশিপে থাকে তার অফিসের এক কলিগের সঙ্গে, যে তার থেকে উচ্চপদস্থ। এবং যেটা হয় সেটা হচ্ছে যে সাডেনলি একদিন, যেদিন তাকাকো আসলে খুব আশা নিয়ে যায় যে ওই দিন হয়তো ওকে প্রপোজ করবে লোকটা, সে হুট করে জানায় যে সে আসলে এঙ্গেজড, তার এঙ্গেজমেন্ট সামনে, এবং সে আসলে বিয়ে করছে এবং তার অফিসেরই আর একটা মেয়েকে বিয়ে করছে। বাট তাকাকোর আসলে মনে হয়েছিল যে ওই ভদ্রলোক ওকে পছন্দ করে, ওকে বিয়ে করতে চায়। বাট তাকাকো আসলে কিছু বলতেও পারছে না এখানে, তার কারণ হচ্ছে ওই লোকটা তো ওকে কখনো প্রপোজও করে না, ওরা আসলে সেরকমভাবে কোনো রিলেশনশিপের মধ্যেও ছিল না। তাহলে হুট করে যখন ওকে এরকম একটা কথা শুনতে হচ্ছে, ও আসলে চিটিং করার কথাও বলতে পারছে না যে তুমি কেন আমার সঙ্গে এটা করলে, কারণ তাকাকো নিজেও কখনো নিজের মনের ভাব প্রকাশ করেনি এবং আশা করেছিল ওই লোকটা ওকে প্রপোজ করবে, এবং সে সাডেনলি এরকম একটা কথা বলছে।
তো তাকাকো স্বাভাবিকভাবেই খুবই ভেঙে পড়ে, ওর খুব মন খারাপ হয়, যেহেতু ও আসলে মনের দুঃখটা প্রকাশও করতে পারছে না, এই জন্য সিচুয়েশন আরও খারাপ হয়ে যায়। তো কনসিকুয়েন্টলি যেটা করে, ও হচ্ছে চাকরিটা ছেড়ে দেয়। চাকরি ছেড়ে দিয়ে ও একদম পুরোপুরি আইসোলেটেড হয়ে যায়, নিজে ঘরের মধ্যে থাকে, ঘরের মধ্যে কোথাও যায় না, কারোর সঙ্গে কথা বলে না। এবং বর্তমান জেনারেশনের যে একটা সমস্যা বা ইয়াং এইজের টোয়েন্টি থেকে থার্টির মধ্যে বা এরকম টাইমে যেটা হয় সেটা হচ্ছে যে নিজেদের লাইফে প্রবলেম হলে আমরা সেটা আসলে কারোর সঙ্গে শেয়ারও করতে চাই না, বা আমাদের মনে হয় যে শেয়ার করলে লোকজন আমাকে নিয়ে মজা নেবে, বা আমরা আসলে আগ্রহ ফিল করি না যে মানুষকে নিজের সমস্যা বললে সমস্যাটা আমাদের সমাধান হতে পারে, এটা আমাদের মনে হয় না। ইভেন আমাদের খুব কাছের লোকজন, বাবা মা বা আত্মীয় স্বজনদের সঙ্গে আমরা শেয়ার করতে চাই না, বাট এটা করলে আসলে অনেক উপকার হয়। যাই হোক, তো তাকাকো এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়ে যায় এবং তার মনে হয় যে সে কী করবে, সে কী করবে। তো সাডেনলি এই টাইমে যেটা হয় সেটা হচ্ছে যে ও একটা মোটামুটি অনীহা ভাবেই ও ওর চাচার বাড়িতে বা মামার বাড়িতে, অ্যাকচুয়ালি চাচা না, ওর মামার বাড়িতে, যে হচ্ছে ওর মায়ের একটা কাজিন ছিল ছোটোবেলায়, যার সঙ্গে ওর খুব ভালো সম্পর্ক ছিল, সে একটা বইয়ের দোকান চালায় এবং এটাই হচ্ছে সেই Morisaki Bookshop. সাডেনলি ও হচ্ছে ওর চাচার কাছ থেকে প্রস্তাব পায় যে ওই মরিসাকি বুকশপে গিয়ে কিছুদিন থাকার, চাচা না সরি মামা, ওই মরিসাকি বুকশপে গিয়ে কিছুদিন থাকার এবং ওর মামাকে আসলে হেল্প করার। বাট ওর মা আর মামা দুজনেই চাচ্ছিল আসলে তাকাকোকে এই সিচুয়েশন থেকে বের করতে। যদিও তাকাকোর এরকম কোনো ইচ্ছাই ছিল না যে ও যে জটিল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে এরকম একটা সিচুয়েশনে মামার বাড়িতে গিয়ে থাকা বা মামার দোকানে গিয়ে হেল্প করার মতো অবস্থা ওর ছিল না। আর বিশেষ করে সেটা যখন বইয়ের দোকান, বইয়ের মতো একটা বোরিং জিনিস। আর তারপর তাকাকো আসলে অনিচ্ছাকৃতভাবে রাজি হয়, কারণ তা না হলে ওকে, যেহেতু চাকরি ছেড়ে দিয়েছিল, ওকে বাড়িতে চলে যেতে হতো, নিজের বাড়িতে, এবং ও সেটা চাচ্ছিল না। তো যেটা হয় সেটা হচ্ছে ওইখানে গিয়ে থাকতে গিয়ে তাকাকোর জীবনে আসলে একটা বিরাট পরিবর্তন আসে এবং সাডেনলি ও বুঝতে পারে যে জীবনটা আসলে এত তুচ্ছ না। একটা ব্রেকআপ, একটা সিচুয়েশনশিপ, একজন মানুষের বিট্রে, এটা নিয়ে আসলে জীবন না, জীবনে আসলে অনেক কিছু আছে। এবং আমরা যেসব মানুষকে আমাদের জীবনে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে করি না, বা আমরা নিজেরা নিজেদেরকে যে গুরুত্ব দিই না, গুরুত্বপূর্ণ মনে করি না, কিন্তু আমরা জানিও না কোনো একটা মানুষের জীবনে আমরা আসলে অনেক গুরুত্বপূর্ণ, আমার জীবনের অনেক গুরুত্ব আছে, যেটা হয়তো আমি নিজেও বুঝতে পারি না। এবং আমার আশেপাশে আসলে আমাকে ভালোবাসা দেওয়ার মতো, আমার যত্ন করার মতো বা আমার ভালো চাওয়ার মতো আসলে অনেক মানুষ আছে যেটা আমরা চোখে দেখি না বা আমাদের চোখে সহজে পড়ে না, যেটা তাকাকো ওই বইয়ের দোকানে গিয়ে বুঝতে পারে। বইয়ের মাধ্যমে ওর অনেক অনেক মানুষের সঙ্গে, নতুন মানুষের সঙ্গে পরিচয় হয় এবং জীবনটাও নতুনভাবে বাঁচতে শেখে, নতুন করে নতুন করে দেখতে শেখে জীবনটাকে। এবং ওর যে মামা, যাকে ও আসলে খুব বেশি পছন্দ করতো না, ছোটোবেলায় যার সঙ্গে সম্পর্ক খুব ভালো ছিল, কিন্তু বড় হয়ে যাওয়ার পরে যার সঙ্গে আসলে তেমন বেশি ভালো সম্পর্ক ছিল না, পছন্দ করতো না, বোরিং লাগতো যে লোকটাকে, সাডেনলি ও বুঝতে পারে যে ওর মামা আসলে ওকে কতটা ভালোবাসে। এবং এই বইটা যেটা হয় সেটা হচ্ছে যে ওই বইয়ের দোকানে গিয়ে যখন তাকাকো দেখে যে তার আসলে করার মতো কিছু নাই, প্রথম প্রথম গিয়ে সে খুব বিরক্ত হয়। বইয়ের দোকানে যারা বই কিনতে আসে, ওর মামা সহ আশেপাশের সব লোকজনকে ওর পাগল পাগল মনে হয়, মনে হয় সব পাগল, ঠিক আছে, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না। তো যেটা হয় সেটা হচ্ছে যে তাকাকো ওই ছোট্ট বইয়ের দোকানের উপরে দোতলায় একটা রুমে ওকে থাকতে দেওয়া হয়, যেই রুমের মধ্যে শুধু পুরানো বই, আর কিছু নেই, কোনো টেলিভিশন সেট নেই। এবং ও আসলে ফেসবুক থেকেও নিজেকে গুটিয়ে নেয়, কারোর সঙ্গে ও যোগাযোগ রাখতে চায় না, কারণ ওর ওই এক্স বয়ফ্রেন্ড যেটা বা সিচুয়েশনশিপের যে লোকটা সে ছিল, যার জন্য ও দেখে যে ওর আসলে করার মতো কিছু নাই। এবং বেশিরভাগ রাতেই ওর যখন ঘুম ভেঙে যেত ওর করার মতো কিছু থাকতো না, আশেপাশে কেউ নাই, কিচ্ছু নাই, বিনোদনের কোনো মাধ্যম নাই। তখন ও বাধ্য হয়ে যেটা করতো সেটা হচ্ছে ওই পুরনো বইয়ের বান্ডিলগুলো থেকে ওখান থেকে একটা দুটো বই নিয়ে পড়া শুরু করে। এবং পড়তে পড়তে গিয়েও দেখে যে ভিতরে বইয়ের ভিতরে যে মানুষগুলো তাদের ওই ঘটনাগুলোকে ও নিজের সঙ্গে রিলেট করতে পারে। এবং ওইগুলো পড়তে গিয়ে আস্তে আস্তে ও বুঝতে পারে যে মানুষের জীবনে কত রকম কঠিন সিচুয়েশন আসতে পারে, হতে পারে সেটা বইয়ের গল্প, এবার ও সেগুলোর সঙ্গে রিলেট করতে পারে নিজেকে। এবং আস্তে আস্তে ওর সামনে জীবনটাকে অন্যরকমভাবে দেখার একটা সুযোগ তৈরি হয়। এবং ওর আশেপাশের লোকজনের সঙ্গেও আস্তে আস্তে ওর ইন্টারাকশনটা আরও ভালো হয়, তাদের সঙ্গে ওর যে আগে তাদেরকে যেরকম পাগল মনে হতো আস্তে আস্তে ওদেরকে ভালো লাগতে শুরু করে। তো নতুন করে আসলে ওদের জীবনটা, মানে ওর জীবনটা নতুন করে শুরু হয়, একটা সেকেন্ড চ্যাপ্টার, যার জন্য বইয়ের নাম হচ্ছে Days at the Morisaki Bookshop, ঠিক আছে, তার মানে মরিসাকি বুকশপের দিনগুলোতে। এবং সুন্দর করে এই বইটাতে বর্ণনা করা হয়েছে। বইয়ের লেখক হচ্ছে জাপানিজ লেখক Satoshi Yagisawa, ঠিক আছে, এদের উচ্চারণগুলো কেমন আমি জানি না। তো এই বইটা খুবই শীতল ধরনের একটা বই, পড়তে গিয়ে এক ধরনের শীতল অনুভূতি হয়। শীতল এটা নেগেটিভ অর্থে না, মানে খুব একটা শান্তি শান্তি। বইয়ের যে ল্যাঙ্গুয়েজ, ইংরেজিতে এটা অনুবাদ করা এবং ইংরেজিতে খুব সহজভাবে অনুবাদ করা, সুন্দর সুন্দর কিছু ফ্রেজ আছে এবং বাক্যগুলো খুবই সহজ আর খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর কোট আছে, মানে জীবনের দর্শনটা সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। এই তো বইটা নিয়ে গল্প করতে চেয়েছিলাম। এটা Book Review বলা যাবে কিনা জানি না, অনেক কিছু বলতে হয় Book Review করতে গেলে, বাট আমার মনে হয়েছিল যে এই সুন্দর বই পড়ার যে অভিজ্ঞতা, অনুভূতি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তার জন্য। ঠিক আছে, টাটা।